হ্যালো,
কেমন আছিস?
আর দোস্ত আর ভালো, তুই তো জানিসই আমার অবস্থা, বাসায় সব ঠিক নাই।
আয় না আমার বাসায় আজকে।
না রে দোস্ত, আজকে হবে না।
আয়, আজকে আমার বার্থডে, আয় না।
আচ্ছা ঠিক আছে, দেখি।
আচ্ছা রাখি।
দোস্ত, তোরা কি করতেছিস এগুলা?
আরে এই 2019 সালে এসে তুই এই কথা বলিস? দেখ টেস্ট করে একটু।
তবুও কেমন? না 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 না, আমি এগুলো পারবো না রে ভাই।
আরে আধুনিক হ, আধুনিক হ, আয় একটু টেস্ট নিয়ে দেখ।
একটু দেখ না, দেখ দেখ রে, দেখ দেখ দেখ।
আচ্ছা বললিস যখন দেখি। মা, কি করো? কি করো?
আমি রান্না করি।
রান্না করো?
হ্যাঁ, তুই কোথায় যাচ্ছিস?
মাল আছে মাল।
বাচ্চারা, মাল লাগবো মাল। মাল নেওয়ার জন্য কি লাগে জানো? টাকা লাগে, টাকা।
একটু দেখি।
চুপ, পেঁচাল কম পারো। এক হাতে মাল, এক হাতে টাকা।
দোস্ত, তোরা তো ভালো জিনিসই খাওয়াইলি।
মজা না?
হ হ।
শান্তি।
এখানে কি করস?
না মানে,
না মানে কি?
এমনি তো।
মানে আসলে না না না, আমরা কিছু করি নাই, আমরা কিছু করি নাই তো।
চল। চল। করো নাই?
না।
চল চল থানায় চল।
দোস্ত, বেজাই তো ফাইসা গেলাম এখন।
আসলেই আমি পামু কই কদিহি?
মাল লাগবো মাল।
ভাবি, দেখেন তো খবরের পেপারে কি ছাপছে।
কি ছাপছে?
আপনার মেয়ের মতো লাগে। এ তো দেখছি দেশ একেবারে রসাতলে।
কই দেখি দেখি। বাবা, তোরা এগুলা কিসের জন্য করলি?
দেখ না তোর আম্মুর কাছে আছে কি না।
মা, কয়টা টাকা দাও না।
তোরা এগুলা কিসের জন্য করলি?
শান্তি লাইগা। এভাবেই মাদকাসক্তি নিমঝিমের মতো অনেক জীবন কেড়ে নিচ্ছে, অনেক মায়ের সন্তান।